হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি অনেক দিন থেকে ভাবছি যে আমি ইউটিউবেতে ভিডিও করব। অনেকেই দেখি ভিডিও করে, তো আমারও ইচ্ছে ছিল যে আমিও ইউটিউবেতে ভিডিও করব। তো ফাইনালি আজকে আমি ভিডিওটা শুরু করেছি। তো আজকের ডেট হলো আগস্টের 20 তারিখ। তো আমি আজকে ভিডিওটা শুরু করলাম। অনেক দিন থেকেই ভাবছি ভিডিও করব, ভিডিও করব। তো অল্প ব্যস্ত ছিলাম, সেই জন্য করতে পারিনি। তো আজকে ভাবলাম অল্প ফ্রি আছি, তো ভিডিওটা শুরু করি। তো আমার জীবনের কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো কীরকম তোমাদেরকে কীরকম লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি ইউটিউবেতে ভিডিও করব, ভিডিও করব, তো হয়ে উঠছিল না। আমি অল্প ব্যস্ত ছিলাম। আর তো আজকে অল্প ফ্রি আছি, সেজন্য ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। তো আমি কোথায় যাই, কি করি, তো আমার ডেইলি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো কীরকম তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ তোমার এই বোনটাকে অল্প ভালোবাসা দিও সবাই, আমিও যেন ভিডিও করতে পারি, তোমাদের সামনে সব কিছু শেয়ার করতে পারি। তো দেখতে থাকো আমার ভিডিও। তো প্লিজ তোমার বোনটাকে অল্প ভালোবাসা দাও। আর প্লিজ প্লিজ কীরকম হয় ভিডিওটা সবাই কমেন্টে জানিও। তো আজকের থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো সবাই আমার পাশে থেকো। কিছু ভুল টুল হলে আমাকে ক্ষমা করো, বা কমেন্টে জানিও যে দিদিভাই তোমার এটা হচ্ছে না, তোমার এখানে ভুল হয়েছে, এটা এখানে হবে না। তো প্লিজ সবাই একটু তোমার বোনটাকে অল্প হেল্প করো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে টাটা, thank you.
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, শুধু ভিউটা দেখো, কি দারুণ লাগছে দেখতে, দারুণ, অসাধারণ। অল্প মেঘলা মেঘলা আছে, মেঘলা মেঘলাও আছে। তো দেখো, শুধু ভিউটা দেখো, কি সুন্দর, একদম ব্লু পুরো আকাশটা। দেখো, জলেতেও দেখা যাচ্ছে। দেখো কত বড় পাহাড়, পাহাড়টাও তো দেখতে সুন্দর লাগছে, সবুজ। দেখো শুধু জায়গাটা দেখো, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
ভালো লাগছে জায়গাটা, খুবই সুন্দর। আকাশটা শুধু দেখো বন্ধুরা, আকাশটা দেখো, আকাশটা একদম ব্লু। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে সবাই জানিও। আর ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করছি। তো সবাই জানিও কীরকম হয়েছে, ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।